লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা জিদ্দাতা লা নিদ্দা ওয়ালা হুব্বা ওয়া খালা, লা হাইয়ুল লা সুরাতা লা শিবহা লিমাওলা। আল্লাহ কয়জন? আল্লাহর কোনো ছেলেও নাই, মেয়েও নাই, আল্লাহর কোনো মা নাই, আল্লাহর কোনো বাবা নাই, কিছু নাই। আল্লাহ এক অদ্বিতীয়, লা শারীকা লা। সেই আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমরা যদি আমি আল্লাহকে ডাক দাও, আমি ডাকের জবাব না দিয়া পারি না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খ্রিস্টানরা আল্লাহরে গড বলে ডাক দেয়, আমরা যদি বলি গড লিখতে গিয়ে জিওডি গড, জি গেটে দিলে থাকবে কি? গড। কি থাকবে? গড লিখতে গিয়ে জিওডি গড। এখন যদি জি শব্দ কাইটা দেই তাহলে সে থাকবে কি? অট। কি থাকবে? অট। এই অটের শব্দের কোনো অর্থ নাই। এবার হিন্দুরা বলে ভগবান, কি বলে? কথা বুঝছেন কি বলে? ভগবান। আল্লাহ কিভাবে হয় এবার আপনাদেরকে বুঝাই। আপনি আল্লাহর যেমনে ডাক দেন আল্লাহ জবাব দিবে, আল্লাহর পাওয়া যাবে। জোরে বল সুবহান। হিন্দুরা বলে ভগবান, তারা বলে ভগবানের বউয়ের নাম হলো ভগবতী, নাউজুবিল্লাহ। ভগবান লিখতে গিয়ে যদি বক শব্দ কেটে দিয়ে থাকবে কি? গমান। গমান কি থাকবে? ব গ মান। তা ব গমান লিখতে গিয়ে ব কেটে দিলে থাকবে কি? গমান। জোরে কোন কি থাকবে? গমানের কোনো অর্থ নাই, গমনের অর্থ আছে কি? গমানের অর্থ নাই। ভাইরা আমার, এখন যদি হিন্দুরা বলে তোমরা আমাদের ভগবানের ব কেটে দিছো, খ্রিস্টানরা যদি বলে আমাদের গডের তুমি জি কেটে দিছো, তোমাদের আল্লাহ শব্দের আমরা আলিফ কেটে দিব, আল্লাহরে বুঝাই বলি। জোরে কোন যাবে? সবাই মানে আলিফ, আল্লাহর আলিফ শব্দ গাইটা দিলে আল্লাহরে বুঝা যাইবনি? জোরে কোন যাবেনি? লিল্লাহি মা ফিস সামাওয়াত। আল্লাহ বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলে আসমান জমিনের আধিপত্য একমাত্র আমি আল্লাহ। জোরে কন না সুবহান। হিন্দুরা আলিফ নিয়ে গেছে, রইল কি লিল্লাহ? কি রইছে? লিল্লাহ রইছে। এখন খ্রিস্টানরা যদি বলে তোমরা আমাদের গডের জি কেটে দিল, আমরা লিল্লাহ থেকে লাম কেটে দিলাম, থাকবে কি লাহু? কি থাকবে? জোরে বল কি থাকবে? এই লাহু দিয়ে আল্লাহরে বোঝা যায় কিনা? জোরে কোন। সবাই মানেন, সবাই মানেন, আল্লাহু আকবার বল সবাই। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে দিল আসমান জমিনের মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন না কেন? লাহু দিয়ে আল্লাহর বোঝা যায়। অন্য লোকেরাও যদি বলে তাহলে তোমরা লাহুর থেকে আমরা লাম নিয়ে গেলাম, থাকবে কি হু? কি থাকবে? আরো জোরে কোন কি থাকবে? এ হু দিয়ে আল্লাহর বোঝা যায় কিনা জোরে কোন? আরো জোরে বলেন বোঝা যায়নি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। জোরে কোন আল্লাহু আকবার। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান। এই পরিচয় কার? আর জোরে বলুন কার? আল্লাহর হু দিয়েও বোঝা যায়। সুবহানাল্লাহ কন। কোন দিক থেকে আপনি আল্লাহরে বাদ দিবেন? কিভাবে বাদ দিবেন? আল্লাহ তো সর্বদিক থেকে আপনার সাথে বিরাজমান। জোরে কর আল্লাহু আকবার। যেভাবেই রাখেন আল্লাহ জবাব দিবে। সুবহানাল্লাহ আসতে না জোরে। ভাইরা আমার, আপনি দুনিয়ার মানুষগুলা দুনিয়া থেকে লোভ কমানোর জন্য, দুনিয়ার মানুষগুলা গুনাহ ছেড়ে দেওয়ার জন্য আল্লাহর জিকিরের বিকল্প কিচ্ছু নাই। জোরে কর সুবহান। যত জিকির করবেন আল্লাহর সাথে মহব্বত তত বাড়বে, যত জিকির করবেন আল্লাহর সাথে আপনার ঘনিষ্ঠতা বাড়বে। আল্লাহর নৈকট্য লাভ যদি চান, আল্লাহর সাথে মারেফতের মজা যদি পেতে চান, তাহলে বেশি পরিমাণে জিকির করেন। ইবাদতের স্বাদ যদি পেতে চান, বেশি পরিমাণ জিকির করেন। জিকির ছাড়া ইবাদতের স্বাদ পাওয়া যাবে? জিকির দরকার আছে না নাই? এত জিকির করবেন, আল্লাহ বলে যত ডাকবি অত বেশি আমার জবাব পাবে। ভাইরা আমার, সবাই অল্প বেশি বলতে পারলাম না। একজন যোদ্ধা মুসলমানদের সাথে ওই সময় পারস্যের বিধর্মীদের সাথে যুদ্ধ চলতেছে। 40 জন মুসলমানকে পাকড়াও করে নিয়ে গেলেন পারস্যের বাদশা। গ্রেপ্তার করে 40 জনকে 40 কামরার মধ্যে আলাদা আলাদা বন্দী করে রাখছেন। প্রত্যেক পাহারা দেওয়ার জন্য একজন কমান্ডো বাহিনী নিয়োজিত, কমান্ডার। কারণ তারা যে মুসলমান মনে খুব দুর্ধর্ষ, আসলে কিন্তু মুসলমান কি দুর্ধর্ষ? মুসলমান শান্তি প্রিয়, ঠিকই না ধরে কন? এই শান্তির মধ্যে কেউ যদি অরাজকতা সৃষ্টি করতে চায়, অশান্তি তৈরি করতে চায়, তখনই মুসলমান প্রতিহতের মধ্যে দাঁড়িয়ে যায়, ঠিক কিনা ধরে কন?
ভাইরা আমার, এক মুসলমান নামাজ পড়ে, সবাই তো নামাজ পড়ে, এই 40 জনের মধ্যে একজন লোক কমান্ডারে ডাক দিয়ে বলে, ভাই আমি তো মুসলমান, আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, যদি আপনি আমার ওজুর পানির ব্যবস্থা করে দেন আর নামাজ পড়ার হাতে পায়ের শিকল খুলে দেন, তাহলে আপনাকে 1 দিনার টাকা দেব।
এক মুসলমান নামাজ পড়ে, সবাই তো নামাজ পড়ে, 40 জনের মধ্যে একজন লোক কমান্ডারে ডাক দিয়ে বলে, ভাই আমি তো মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যদি আপনি আমার ব্যবস্থা করে দেন আর নামাজ পড়ার হাতে পায়ের শিকল খুলে দেন, তাহলে আপনাকে 1 দিনার টাকা দেব।
কত?
কত?
1 দিনার স্বর্ণ মুদ্রা।
1 দিনার স্বর্ণ মুদ্রা।
একটা স্বর্ণ মুদ্রা কত দাম?
একটা স্বর্ণ মুদ্রা কত দাম?
একটা দিনারের দাম বর্তমানে কত জানেননি?
দিনারের দাম বর্তমানে কত জানেন?
200 কত জানি?
200 কত জানি?
হ্যাঁ, 200-র উপরে, 200-র উপরে একটা দিনারের দাম।
200 উপরে একটা দিনারের দাম।
আর ওই সময় একটা স্বর্ণ মুদ্রার দাম কত ছিল চিন্তা ফিকির করে দেখে।
আর ওই সময় একটা স্বর্ণ মুদ্রার দাম কত ছিল চিন্তা ফিকির করে।
তো কমান্ডার চিন্তা করলে, আরে নামাজ পড়ার সুযোগ দিয়ে এক লোটা বানিয়ে দিলে যদি একটা দিনার আমার এতে অসুবিধা কি?
তো কমান্ডার চিন্তা করলে, সুযোগ বানিয়ে দিলে যদি একটা দিনার আমার দেওয়া এজন্য হাত পায়ের বাঁধন খুলে দিয়ে এক লোটা পানি দিছে, আল্লাহর নামাজ পড়ে দুই হাত উপরে উঠায় দিয়া রব্বি
এজন্য হাত পায়ের বাঁধন খুললে দিয়ে এক লোটা পানি দিছে, উজু করে আল্লাহর গোলাম নামাজ পড়ে দুই হাত উপরে উঠাই দিয়ে ইয়া রব্বি উনসুরনি, জোরে কোন সুবহান। নামাজ শেষ করে সালাম ফিরাইয়া দুইটা হাত উপরে দুটো ডাক দিল, আল্লাহ আমি তো এখন জুলুমের শিকার, জেলখানার মধ্যে আবদ্ধ আছি, আল্লাহ আপনি যদি আমাকে একটা দিনারের ব্যবস্থা না করে দেন তাহলে আগামী ওয়াক্ত নামাজ পড়তে পারবো না।
শেষ করে সালাম ফিরাইয়া দুইটা হাত উপরে ডাক দিল, আমি তো এখন জুলুমের শিকার, জেলখানার মধ্যে আবদ্ধ আছি, আল্লাহ আপনি যদি আমাকে একটা দিনারের ব্যবস্থা না করে দেন তাহলে আগামী
কান্নায় পড়ে গেল, চোখের পানিগুলো জরজর করে পড়ে, আল্লাহ তুমি যদি আমার ডাকের সাড়া না দাও তাহলে আমি ফজরের নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়ার মতো সুযোগ হবে না।
কান্নায় পড়ে গেল, চোখের করে বলে, আল্লাহ তুমি যদি আমার ডাকের সাড়া না দাও তাহলে আমি ফজরের নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়ার সুযোগ হবে না।
আল্লাহ তুমি একটা দিনারের ব্যবস্থা করে দাও।
আল্লাহ তুমি একটা দিনারের ব্যবস্থা করে দাও।
হাতটা নামাজ যায়, নামাজের নিচে বিসমিল্লাহ বলে হাত দিতে দেরি, হাতের নিচে একটা দিনার পড়ে গেছে।
হাতটা নামাজ যায়, নামাজের নিচে বিসমিল্লাহ বলে হাত দিতে দেরি, হাতের নিচে একটা দিনার পড়ে গেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। কমান্ডার তো আশ্চর্য যে কিরি, কোনো টাকা নাই, তার বডি চেক আপ করলাম, পরীক্ষা করলাম, কিছু নাই, এই টাকা পাইল কই?
কমান্ডার তো আশ্চর্য, কোনো টাকা নাই, তার বডি চেক আপ পরীক্ষা করলাম, কিছু নাই, এই টাকা পাইল কই?
আশ্চর্যিত হয়ে গেল।
আশ্চর্য হয়ে গেল।
আবার জোহরের সময় হয়ে যাওয়ার পর বল, কমান্ডার ওযু করার ব্যবস্থা করে দাও, নামাজ পড়ার জন্য হাতের বাঁধন যদি খুলে দাও তাহলে 1 টাকা দেব।
আবার জোহরের সময় হয়ে যাওয়ার পর ওযু করার ব্যবস্থা করে দাও, নামাজ পড়ার জন্য যদি খুলে দাও তাহলে 1 টাকা দেব।
কমান্ডার কোন একটু বেশি দেব লাগবে।
কমান্ডার বেশি দেব, বেশি দেব।
সুবহানাল্লাহ কন্যা, ঠিক আছে দেব, অসুবিধা নাই।
ঠিক আছে, অসুবিধা নাই।
জোহরের নামাজ পড়লো, জোহরের নামাজের পরে তারে 2 টাকা দিছে।
জোহরের নামাজ পড়লো, জোহরের নামাজের পরে তারে 2 টাকা দিচ্ছে।
সুবহানাল্লাহ কর। আসরের সময় ডিমান্ড আরো বাড়ছে, আসরের নামাজ ঠিক এইভাবে শেষ করার পর আবার 3 টাকা তার হাতে তুলে দিল।
আসরের সময় ডিমান্ড আরো বাড়ছে। আসরের নামাজ ঠিক এইভাবে শেষ করার পর আবার 3 টাকা তার হাতে তুলে দিল।
জোরে কোন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলামি খবর কমান্ডার উপরের কমা উপরের জেনারেলের কাছে জানাই দিলেন। জেনারেল বলতে লাগলো, তাহলে তুমি যা দেখছো আমিও সরাসরি পরীক্ষা করার জন্য দাঁড়ায় গেলাম।
তাহলে তুমি যা দেখছো আমিও সরাসরি পরীক্ষা করার জন্য দাঁড়ায় গেলাম।
আসরের নামাজের সময় ওই জেনারেলকে মুসলমান ডাক দিয়ে বলে, তুমিও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম।
আসরের সময় ওই জেনারেলকে মুসলমান ডাক দিয়ে বলে, তুমিও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম।
4 ওয়াক্ত নামাজ পড়লাম, ইশারের নামাজটা পড়ার জন্য যদি সুযোগ করে দাও, হাতের পায়ের বাঁধন খুলে দাও, ওযু করার জন্য পানির ব্যবস্থা করে দাও, তাহলে তোমাকে 5টা দিনার দেব।
4 ওয়াক্ত নামাজ পড়লাম, ইশারার নামাজটা পড়ার সুযোগ করে দাও, হাতের পায়ের খুলে দাও, ওযু করার জন্য পানির ব্যবস্থা করে দাও, তাহলে তোমাকে 5টা দিনার দেব।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
জেনারেল পরীক্ষা করে হাতে পায়ের বাঁধন খুলে দিলেন, পানির ব্যবস্থা করে দেওয়া হলো।
ব্যবস্থা করে দেওয়া হলো।
আল্লাহর গোলাম ইশার নামাজ আদায় করে দুইটার উপরে উঠে রাখ দিয়ে বলে, আল্লাহ যদি ইশারের নামাজ পড়লাম, যদি ফজরের নামাজ পড়তে পারি, এখন 5টা দিনার যদি ব্যবস্থা না হয় তাহলে ফজরের নামাজ আমি এই গোলাম তোমার কুদরতি কদমে সেজদা দিতে পারবো না। আল্লাহ তুমি তো ধনীকে ধনী বানাও, ফকিরকে ফকির বানার ক্ষমতা তোমার। তুমি যদি 5টা দিনারের ব্যবস্থা না করে দাও তাহলে আমি নামাজ আর পড়তে পারবো না। দুইটা হাত নামাইয়া চোখের বাদর চোখের পানিগুলো মুছে বিসমিল্লাহ বলে যায় নামাজের নিচে হাত দিলেন, আর অমনি তার হাতের মধ্যে 5টা দিনার আসিয়া গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এই অবস্থা জেনারেল দিকে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ আসতে না জোরে। জেনারেল সহ আরো যারা ছিল সবাই মুসলমান হয়ে যায়। জেনারেল তাকে ছেড়ে দিল। এখান থেকে তার ওই জায়গা থেকে আরব কান্ট্রিতে আসার জন্য তার সময় লাগে 15 দিন। কয়দিন? ভাই হাইটা লাগে 15 দিন। তাকে গার্ড দিয়া আরব দেশে পৌঁছে দেওয়ার জন্য তার সাথে 10 জন সৈন্য সিপাহ সালার পাঠিয়ে দিলেন আর কাগজ লিখে দিলেন, আপনি ওখানে যেয়ে এই কাগজের মধ্যে সিগনেচার করে দিলে বুঝবো আপনি চলে গেছেন। এবার ওই 5 দিনের 15 দিনের রাস্তা আল্লাহর গোলাম মাত্র কয়েক মিনিটে চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই 10 জন লোকের সাথে নিয়ে আল্লাহর গোলাম জিকির করে সবাই বলে, আপনারা সবাই আমার হাতের মধ্যে ধরো, সবাই আমার সাথে পড়তে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে করতে কিছুক্ষণ পর আল্লাহর গোলাম বলে, চোখ করে খোলো, আমি আমার জায়গায় এসে গেছি। জোরে কোন সুবহানাল্লাহ। 10 জন লোকে 15 দিন পরে আসলো, যাইতে 15 দিন, আইতে আসতে 15 দিন লাগে। কয়দিন? জোরে কোন কয়দিন? এক মাস 30 দিন পুরা, কিন্তু 15 দিনের মাথায় পড়ছে। এবার জেনারেল চিন্তা করলো, তোমরা কি এটা হত্যা করে লাইছো? না, আমি হত্যা করি নাই। আপনি যে বলছেন পৌঁছে দেওয়ার পরে কাগজের সিগনেচার করতে, এই দেন ওনার হাতের সিগনেচার সহ দিয়ে দিলেন, উনি আমাদেরকে দিয়েছে। কিন্তু ঘটনা হলো, আপনি যখন ওনারকে নিয়ে মরুপ্রান্ত দিয়ে রওনা করছি, উনি বলে তোমরা সবাই আমার হাতের মধ্যে ধরো আর সবাই আমার সাথে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কয়েকবার পড়ার পর উনি বলল চোখ খোলো, আমি তাকায় দেখলাম, আমরা দেখলাম ওনার বাড়ির দরজার সামনে। আরো জোরে কোন সুবহান। তাহলে জিকির করবেন কার? জিকির করার দরকার আছে না নাই? জিকির কোনো দলের না, জিকির কোনো মানুষের নয়, জিকির কার? দলবদ্ধ জিকির করবো, একা জিকির করবো, যে সময় মনে চায় জিকির করবো। জিকিরটা কার হওয়া যায়? আরো জোরে বলুন কার? জিকির করছে নবী ওলি খোদার সাথে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি, মাবুদ রব্বানা হামেশা জিকির কর মুমিন গাফেল থাইকো না, হামেশা জিকির কর মুমিন গাফেল থাইকো না। জোরে কোন আল্লাহু আকবার। জিকির করার দরকার আছে তো ইনশাআল্লাহ।
জিকির করার আছে তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে প্রতি মুহূর্তে আল্লাহকে ডাকার, আল্লাহর জিকির করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহকে ডাকার, আল্লাহর জিকির করার তৌফিক দান।